জানি না এই বিষয়টাকে আপনারা কোনভাবে দেখবেন বা কীভাবে দেখবেন। তো গত দশ তারিখে আমি ইসলামিয়া চক্ষু হাসপাতালে যখন চোখ দেখাতে গিয়েছিলাম, আমার সামনে ছিটে আমার মেয়েটা বসে খেলা করছিল। তো এই মেয়েটাও পাশে বসেছিল, ও গিয়েছিল চোখ দেখানোর জন্য। এক পর্যায়ে আমি আমার মেয়েকে টিস্যু ভিজিয়ে হাত মুখ মুছে দিতে চাচ্ছিলাম, যেহেতু অনেকক্ষণ থেকে প্রায় লং টাইম আমরা ওখানে ছিলাম, বিকেলের দিকে এই কাহিনী। তো সেই জন্য আমি ভাবছিলাম একটু টিস্যু ভিজিয়ে হাত মুখটা মুছে দিই। তো মেয়েটা বললো যে আমাকে দেন, আমি মুছে দিই। পরবর্তীতে সে টিস্যু নিয়ে হাত মুখ মুছে দিয়ে তারপরে তার ব্যাগ থেকে ময়শ্চারাইজিং ক্রিম বের করে তাকে হাত পায়ে দিয়ে দিচ্ছিল এবং অনেক বেশি আদর করতেছিল, অনেক বেশি ইয়া করতেছিল। ওকে একদম মনে হচ্ছিল যেন নিজের বাচ্চাকে সে এতটা আদর করতেছে বা নিজের বোনের মেয়েকে এতটা আদর করতেছে, এরকম মনে করতেছিল। আর এক পর্যায়ে সে তার বাবা মার সাথে যখন কথা বলে, ও তখন ওর সাথে কথা বলাই দিতে চাচ্ছিল এবং পরবর্তীতে আমার মেয়ের লজ্জা পেয়ে যখন কথা না বলে তখন তার ছবি উঠায় নিয়ে যাচ্ছিল। তো এই দৃশ্যটা আসলে আমি ভিডিও না করে থাকতে পারলাম না, আর সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে একটা বাচ্চাকে, অচেনা অজানা একটা বাচ্চাকে কেউ যে এতটা ভালোবাসতে পারে ঠিক নিজের বাচ্চার মতো, আসলে সেটা ওনাকে না দেখলে বোঝা যেত না। উনি এতটা মানে আমার মেয়েটাকে প্যাম্পার করতেছিল, যতক্ষণ ছিল সে ততক্ষণ প্যাম্পার করে যাচ্ছিল।